এই তোমরা মনে করো মোল্লা কি বুঝে? মোল্লা যা বুঝে তুমি কিছুই বুঝো না মিয়া। মোল্লা হাকিকত বুঝে, মোল্লা মারেফত বুঝে, তুমি খালি বুদ্ধির দেখা দেখো, অন্য আর কিছু তুমি দেখো না, আর কিছু দেখো না। এ কারণেই বড় ভুল ছোট ভুল মোল্লায় দেখে, আমিরের ভুল মোল্লায় দেখে, তুমি দেখো না। তুমি দেখবা কেমনে? তুমি তো অন্ধ। তোমার কাছে এলেম আছে নাকি? তোমার কাছে পাওয়ারফুল কোনো আলো আছে নাকি? সূরা ফাতিহা পড়তে পারবে না, তুমি কি ভুল দেখবা মানুষের? তুমি তোমার এই বুদ্ধি দিয়া এই জমিনের উপরের সমস্যার খেলাফতের কোনো কাজ করতে পারবে না। হ্যাঁ, বিজ্ঞান দিয়া এর দুনিয়ার স্বাদ চাখতে পারবা, জান্নাতের স্বাদের চাখার রাস্তা বাইর করতে পারবা না, বার করতে পারবা না। কারণ আকলকে যদি বলো নামাজ পড়বো, আকল বলবে দরকার নেই, কি লেগে খাড়ায় থাকবি এমনি, সূরা ফাতিহা পড়বি, রুকু দিবি, সেজদা দিবি, সুবহান রাব্বিয়াল আযীম বলবি, আলা বলবি। আকল বলবে নাথিং, এই কিছু নাই, পাগলামি, তো বাদ দে, টিভি দেখ। তুমি যদি আকলকে বলো, বিজ্ঞানকে যদি তুমি বলো কাবা শরীফ তাওয়াফ করবো, আকল বলবে এভাবে ঘুরবি পাগল হয়ে যাবি, মাথা ঘুরবো কতক্ষণ পরে। আকলকে বলবে সফর থেকে মারওয়ায় যাব, মারওয়ার থেকে সফায় যাব, আকল বলবে ঠ্যাং ব্যথা হবে, পাহাড় থেকে পাহাড়ে উঠবি, এটা কোনো ভালো কাম না। কিন্তু কোরআন বলবে পাহাড়ের উপরে দাঁড়াবি, পাগলের খাতায় নাম লিখে জান্নাতের চূড়ায় গিয়ে দাঁড়াবি। আল্লাহু আকবার বলেন জোরে আওয়াজ করে, হাজেরার মতো পাগল হবি। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, বাইতুল্লাহর সামনে দাঁড়াবি। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। এ সংবাদ তোকে আকল দিবে না। তুই আকল দিয়ে তো দুনিয়ার কোনো কাম করতে পারবি না সাইজ মতো। যা করবি ভালো করবি সাইজ হইব বেসাইজ। যেমন যেমন উদাহরণ দুইটা। এক নাম্বার উদাহরণ হলো চুরির বিচার। শরীয়তে ইসলাম বলে কেউ যদি চুরি করে তাহলে তার হাত কাটো, কোরআন বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর মহিলা হোক পুরুষ হোক ধরা খাইব, আদালতে হাত কাটা। বিধান কার? আরো আস্তে করে কও, আরো আস্তে করে বলো, আরো আস্তে করে বলো। চুরি করলে হাত কাটা নির্দেশ কার? আল্লাহ।
তুমি যদি বুদ্ধিরে জিগাও কি করবো, বুদ্ধি বলবে যে কাটার দরকার নেই, একটা মানুষের খামাখা হাত কেটে পঙ্গু বানানোর দরকার আছে? টাকার দাম বেশি না হাতের দাম বেশি? বুদ্ধি বলবে। এই কারণে বাংলাদেশে চুরি করলে হাত কাটার দি নাই, এ কারণে শেষ পর্যন্ত সব চুরি রিজার্ভ ফান্ডের চুরিও আছে, না হাত কাটা যাবে না তো, দস্তখতে দস্তখত দিয়ে চুরি আছে। কিন্তু ইসলাম বলে চোর হাত কেটে দাও। শোনো, মাননীয় প্রধানমন্ত্রী যেমন এলেমের আর আলেমের মর্যাদা বুঝে সনদের স্বীকৃতি প্রদান করেছে, হঠাৎ করে কারোর কথা শুনে নাই, ঠিক না? কি কারোর কথা শুনছে? তাছাড়া এই যত নাস্তিক ফাস্তিক আছে ওরা চাইছিল কওমি সনদের স্বীকৃতি আসো। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক থেকে শুরু করে আহমদ শফি পর্যন্ত রাজপথে অনশন থেকে শুরু করে সব করা হয়েছে, এ নাস্তিক গুলা সনদের স্বীকৃতি আদায় হতে দেয় নাই। আল্লাহ বঙ্গবন্ধু কন্যার আকল খুলে দিয়েছেন যে এটা আসলে তাদের নাগরিক অধিকার। তিনি আহমদ শফি আমির হিফাজতকে ডেকে স্বীকৃতি দিয়ে দিছে, ডেকে স্বীকৃতি দিয়েছে। এইটা যেমন বুঝা স্বীকৃতি দিছে, ইনকেস যদি আজ রাত্রে হঠাৎ করে মাননীয় প্রধানমন্ত্রী চুরির বিচার বুঝা ফেলায়, আর যদি হাইকোর্টের বিচারপতিকে ডাক দিয়ে না কয় কালকার থেকে সব চোরের হাত কাটা, পরশু দিন হাতলা মানুষ খুঁজা পাইতি না বেটা, এই যে আঙ্গুল দেখায়া বললাম পাইতি না, হাতলা মানুষ খুঁজা পাইতি না। রাগ হইছ? রাগ হইলে দাওয়াত কম দিবে, আশি আশি বছরে এক দুইবার দাওয়াত কম দিলে আর কম পড়বো কি? মোহতারাম হাজরিন, আর আকল দিয়া যদি বিচার করে, এবার শোনো, আমার প্রশ্নের উত্তর দিলে আল্লাহ খুশি হবে। চুরি করলে হাত কাটা আইন কার? আরো আস্তে করে কও, কেউ মুখ বন্ধ রাখছিলাম? আল্লাহর আইন হইল হাত কাটতে হবে। কতটুকুন চুরি করলে হাত কাটবা? তো কিতাব খুলো তো দেখবা কোন ইমাম বলে পাঁচ টাকা চুরি করলে হাত কাটা, কোন ইমাম বলে সাত টাকা চুরি করলে হাত কাটা, ইমাম মালিক বলে দশ টাকা চুরি করলে হাত কাটা, দশ দিরহাম চুরি করলে হাত কাটা। এই আইন আমাকে বাংলাদেশে চলবো?
আমাদের বিচারপতি বলবে টাকার দাম বেশি না হাতের দাম বেশি? তো বলবে, উকিলরা বলবে হাতের দাম বেশি, হাত টাকা দিয়ে হবে। কারণ হইল তোমার কাছে কেউ যদি বলে যে কোনো একটা দিবা, হয়তো হাত নয়তো টাকা, দুই লাখ টাকা দিবা তাছাড়া হাত দিবা, কোনটা দিবা? কথা কস না কেন? দুই কোটি টাকা দিবা তাছাড়া দুইটা হাত দিবা, কোনটা দিবি? টাকা থাকলে টাকা দিবি, হাত দিতি না সহজে। টাকার দাম বেশি না হাতের দাম বেশি? সঙ্গত কারণে হাত কাটাকাটি নাই। এবার একটা কথার উত্তর ইমানের সাথে সবাই মিলে আল্লাহরে খুশি করার নিয়তে জবান খুলে একটি আওয়াজ সকলে মিলে দিয়ে একটা ইমানি স্বীকৃতি প্রদান করুন, এই হস্তদ্বয়ের আসল মালিককে তুমি না আল্লাহ? আরো জোরে আওয়াজ করে বলো, এই হাতের আসল মালিক হলো আল্লাহ। যে এটার মালিক হে কয় তুই আমার এই হাত দিয়া না পাকতে হাত ধরলি কে, তোর কাছে আমার হাত আমি রাখবো না, নিয়ে গেলাম, দে এটা আমার, এটা তোমার অসুবিধা কি? বুঝো নাই কথা? এটা অযৌক্তিক কিছু না তো, কারণ এই হাতের আসল মালিক তো আল্লাহ। যিনি হাতের মালিক তিনি কয় চোর ধরা পড়ছে, তা আমার হাত দিয়া না পাক জিনিস হাতাইলি কেন, দে আমার জিনিস দে। এটা কি অযৌক্তিক কোনো কিছু? কালকে যদি একজনের হাত আমাদের হাইকোর্টে প্রধান বিচারপতি যদি চুরির বিচারে হাত কেটে দেয়, আগামীকালকের থেকে আল্লাহ দিলে দরজা খুইলা ঘুমাবা, কারোর পাঁচ পায়েও চুরি হবে না, টাকা ব্যাংকেও রাখা লাগবে না, স্বর্ণ তালা দিয়েও রাখা লাগবে না। কথা বলো ঠিক না ব্যাঠিক? জোরে আওয়াজ করে বলো, রাখবে না। তবে যদি এই সকল চুরির বিচার আল্লাহর আইনে না করো, তাইলে মনে রাখবে বউ চুরি হয়ে যাবে। ওই চার কন্যার চার সন্তানের জননী চুরি হয়ে গেছে। শুধু চুরি হয় নাই, গণধর্ষণের শিকার হয়েছে। আওয়াজ করে বলো ঠিক না ব্যাঠিক? জোরে আওয়াজ করে বলো। তো তুমি যে চুরির বিচার এটা কেন এটা বুঝবা, আকল দিয়ে বুঝবা না তো, এলেমের আলো লাগবে। লাস্ট কথা, খুনের বিচার কেসাস, কিন্তু বিচার কোরআন দিয়ে করতে হয়। চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, কানের বদলে কান, জানের বদলে আইন কার?
শুধু যদি বুদ্ধি বিবেক দিয়ে বিচার সালিশ করে তাইলে ফাঁসি দিতে পারবে না খুনিকেও, যেমন এখন দিতে পারেন, কোরআন দিয়ে বিচার না যে। মনে করো উদাহরণ, আলাল দুলালকে মেরে ফেলেছে। ফর এক্সাম্পল, আলাল দুলাল নামের কেউ থাকলে রাগ করার কোনো কায়দা নেই। আলাল দুলালকে মেরেছে, আলাল এবার খুনি, দুলাল মারা গেছে। আদালতে বিচার উঠেছে, বিচারপতির কাছে বুদ্ধি ছাড়া অন্য আর কিছু নাই। বিচারপতি আলালকে বলতেছে, এই বেকুব কোথাকার, একটা জান হত্যা করে ফেলেছিস, তোর কারণে পাঁচটা মানুষ এতিম হয়েছে, দুইটা বুড়া বুড়ি বৃদ্ধাশ্রমে গেছে, একটা মহিলা বিধবা হয়েছে, এতগুলা সমস্যা তোর কারণে হয়েছে, তোর ফাঁসি। বিচারপতির কাছেও বুদ্ধি আর আলালের কাছেও বুদ্ধি আছে। আলাল কোনো উকিল ছাড়াই ও দাঁড়ায় বলে, স্যার দুলালকে মেরেছি, পাঁচজন এতিম হয়েছে, দুইজন বৃদ্ধাশ্রমে গেছে, একজন বিধবা হয়েছে, আমারে যদি ফাঁসি দেন এখন এতিমখানায় যাবে নয় জন, আমার সন্তান নয়টা, আর দুলালের ছিল এক বউ, আমি আলালের দুই বউ, বিধবা হবে দুইজন, আমার শ্বশুর নাই, শাশুড়ি আন্দা, এডারে পালি আমি, আমারে যদি ফাঁসি দেন বৃদ্ধাশ্রমে যাবে আরো তিনজন, স্যার সমস্যা বাড়বো না কমবে, কি করবেন একটু বুঝালাম। ওর কাছে যদি কোরআন শরীফ না থাকে ও বলবে ঠিকই তো, পদ্মা সেতু নির্মাণ হইতেছে, এখন টাকা পয়সার অনেক সংকট, সরকারি চাপ বাজানো যাবে না, তুই বেকসুর খালাস। এটা হলো বুদ্ধির সমাধান। যদি তুমি এই বিচারগুলো বুদ্ধি দিয়ে করে ছেড়ে দাও, তাইলে যেই চুরায় আজ চুরি করেছে দশ টাকা, কাল করবে, তারপরের দিন করবে এক হাজার, তারপরের দিন করবে ব্যাংক ডাকাতি, তারপরের দিন রিজার্ভ ফান্ড। আর যে খুনিকে ছেড়ে দিবা, এ খুনি আজ করেছে এক খুন, কাল করবে তিন খুন, তারপরের দিন সেভেন মার্ডার, তারপরের দিন মানুষ হত্যা করে মিনহল দিয়ে ঢুকাইয়া তাকে বুড়িগঙ্গায় ভাসায় দিবে। আর তারপরের দিন প্রয়োজন পড়লে ও পাগড়ি মাথায় দিয়ে ইজতেমায় ঢুকে আলেম হত্যা করবে, তালেবে এলেমের হাত পা ভাঙবে, কেটে টুকরা টুকরা করবে। বিবাদ থামাতে পারবা না, বিবাদ থামাতে পারবা না। সঙ্গত কারণেই ইনসান তার ইনসানিয়তের উপরে আসবার জন্য আকলই যথেষ্ট নয়, উপরের ইলমি দ্বীনের পাওয়ারফুল আলোর জরুরত আছে। আর এই আলো যাদের কাছে আছে তারা হলো উলামা, আলেমরা। যা জানে তা বুদ্ধিওয়ালা শিক্ষিতরা জানে না। এটা বলেন আল্লাহ। আল্লাহ বলে কুল হাল ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সঙ্গত কারণেই একজন আলেমের মর্যাদা রাসূল বলেন যে আমি নবীর মর্যাদা সাহাবীরা তোমাদের মাঝে যেমন, আলেমের মর্যাদা জাহেলের মাঝে তেমন। বুঝে আইছে? এবার তাইলে নিজের কাজ মোল্লা ছাড়া, ইবাদত বন্দিগি মোল্লা ছাড়া, তবলিগ মোল্লা ছাড়া, পিরালি মোল্লা ছাড়া, আলেম ছাড়া, ইলিম ছাড়া গোমরা হয়ে যাবা। কথা বলো ঠিক না ব্যাঠিক? জোরে আওয়াজ করে, আরো জোরে চিৎকার করে আওয়াজ করে বলো। আলেমদের ইক্তেদা করতে তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, ইলমের গুরুত্ব বুঝার তৌফিক দান করুক। মাননীয় প্রধানমন্ত্রী যেমন ইলমের মর্যাদা বুঝছে, আপনাদেরকেও ইলমের মর্যাদা বোঝার তৌফিক আল্লাহ পাক দান করুক। আলেমের সম্মান বোঝার তৌফিক দান করুক। আলেম বিদ্বেষীরা বাতিলের দালাল, একটা কথা মনে রাখতে হবে। যারা আলেম বিদ্বেষী তারা কাদের দালাল? বাতিলের দালাল। বিষয়টি মাথায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করেন। বলেন আওয়াজ করে আমিন।